আসসালামু আলাইকুম দর্শক, আজ 10 জুন 2024। এখন আমি রাজবাড়ী জেলায় বাংলাদেশ হাটে পেঁয়াজের পাইকারি বাজারে অবস্থান করছি। দর্শক, আজকে হাটে পেঁয়াজের মোটামুটি আমদানি কম, ব্যাপারীরা খুব টানের সাথেই পেঁয়াজ কিনছেন। দর্শক, এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। আপনি যদি আমার চ্যানেলে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের বাড়ি কোথায়?
ভান্ডার খোলা,
ভান্ডারখোলা। পেঁয়াজ বিক্রি করছেন আজকে কোন হাটে?
বাংলাদেশ হাট।
বাংলাদেশ হাট। এই হাটে কীরকম পেঁয়াজ উঠছে, আমদানি কেমন?
পেঁয়াজ উঠছে ভালোই, পেঁয়াজ উঠছে, আমদানি আছে।
গত হাট থেকে আমদানি কম না বেশি?
ওয়াটের জায়গায় আজকে একটু আমদানি কম।
আপনি কি জাতের পেঁয়াজ আনছেন?
হাইব্রিড 3 বস্তা
হাইব্রিড। কয় বস্তা আনছেন? 3 বস্তা। কত দামে বিক্রি করছেন?
3060 টাকা।
3060 টাকা। এই হাটে কি জাতের পেঁয়াজ বিক্রি হয়?
লাল তিরকিং, হাইব্রিড, দেশাল পেঁয়াজ এগুলোই।
দেশাল পেঁয়াজের দাম কেমন?
দেশাল পেঁয়াজ 2800, 2900,
আর লালতীর কিং?
ওইটাও 3000,
3000। লালতীর হাইব্রিড মোটাটা কত?
ওটা 3060 টাকা, 3100 টাকা শুনছে, আমি দেখি নাই বাজার।
দাম কি আজকে বেশি?
একটু বেশি।
একটু বেশি। এখন যে দামে পেঁয়াজ বিক্রি করতেছেন তাতে আপনাদের পোষাচ্ছে?
এরকম বাজার থাকলে সমস্যা নাই, এর চেয়ে কম হলে সমস্যা আছে।
আজকে সর্বনিম্ন পেঁয়াজের দাম কত?
সর্বনিম্ন দাম ধরেন 2700,
2700। লুজ হাইব্রিড মোটাটা কত?
3060।
3060। 3100 টাকা গেছে কোন পেঁয়াজ?
ওটা লাল তীর হাইব্রিড,
লালতীর হাইব্রিড। উপরে কত আছে?
ওপরে 3100।